হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং খুব পরিশ্রম করছো WBJEE two thousand and twenty ফাইভের জন্য। তো আজকে আমি একটি কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, ডাব্লিউবিজেই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আসা কোশ্চেন, এবং কোশ্চেনটা যে চ্যাপ্টার থেকে এসেছে সেটা ইনডিফিনাইট ইন্টিগ্রেশন, তোমরা দেখেই বুঝতে পারছো। কোশ্চেনটা দুটো কনসেপ্টকে মিক্স করেছে। একটা এখানে কম্পোজিট ফাংশন দিয়েছে। কি ফাংশন দিয়েছে বলো? কম্পোজিট ফাংশন। যে ইন্টিগ্রেশনটাকে সলভ করার পর তোমাকে একটা কম্পোজিট ফাংশন হালকা একটু চেক করতে হবে, ঠিক আছে? আর এটা দিয়েছে তোমার ইনডেফিনাইট ইন্টিগ্রেশন থেকে, ইনডেফিনাইট ইন্টিগ্রেশন, ঠিক আছে? তো দুটো একটু মিক্স করেছে হালকা, কিন্তু কোশ্চেনটা এমন কিছু আহামরি কঠিন প্রশ্ন নয়, তোমরা চাইলে কিন্তু খুব ইজিলি সলভ করতে পারবে কোশ্চেনটা। একটু হালকা ক্যাচ আছে কোশ্চেনটাতে, যদি একটু ধরে নিতে পারো অঙ্কটা কিন্তু হয়ে যাবে। অ্যাজ সাচ তেমন কোনো ডিফিকাল্টি নেই কোশ্চেনটার মধ্যে, ঠিক আছে? তো নর্মালি আমরা যেরকমভাবে ইন্টিগ্রেশন আর কি সলভ করি, যে আমরা রুট থাকলে রুটকে হাঁটানোর চেষ্টা করি, কিন্তু এখানে রুটকে হাঁটাবো না, ঠিক আছে? এখানে নর্মালি এই রুটটা এমনি এমনি হেঁটে যাবে। কীভাবে হেঁটে যাবে না, আমি যখন প্রথম কোশ্চেনটা সলভ করেছিলাম, আমি এল এন এক্স প্লাস, আগে কোশ্চেনটা একবার পড়ে দিই, বলছে যে if integration ln x plus under রুটের মধ্যে one plus x square upon under রুটের মধ্যে one plus x square dx সমান এফ অফ জি এক্স দিয়ে দিয়েছে, তাহলে এফ এক্স আর জি এক্স এর ভ্যালু আমাকে ফাইন্ড আউট করতে বলেছে। রাইট না রং বলে? একদম রাইট। আচ্ছা, এবার আমি কি করবো এখানে? না, আমি এল এন এক্স প্লাস আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে আমি ওকে টি পুট করে দেখলাম। এবার বলবে আপনি কেন এরকম টি পুট করলেন, এটাকেই কেন টি পুট করলেন? এবার এটা আস্তে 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 তোমাদের এক্সপিরিয়েন্স, যত তোমরা কোশ্চেন প্র্যাকটিস করবে এমনি এমনি বুঝতে পারবে এটা, ঠিক আছে? তো একবার টি পুট করে দেখি না কি হয়, একবার দেখো কি হয় টি পুট করে। না, এবার উভয় পক্ষকে আমি এক্সের রেসপেক্টে একবার ডেরিভেটিভ করে দেবো। ডেরিভেটিভ করলে কী হবে আমার এখানে ওয়ান আপন এল এন এক্সের ডেরিভেটিভ ওয়ান আপন এক্স, তো চেন রুল হিসাবে ডেরিভেটিভ করবো ln one plus x square into ভেতরে ফাংশনের ডেরিভেটিভ হবে ওয়ান প্লাস নিচে two root one plus x square into এই মালটার derivative two x equal to dx is equal to কত হয়ে গেল আমার ডিটি হয়ে গেল। তো টু টু এখানে কেটে বেরিয়ে গেল। আচ্ছা, খুব ভালো কথা। এবার এখানে আমার এক্স প্লাস আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার পড়ে থাকলো, এইখানে এটাকে করলাম এক্স প্লাস আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার পড়ে থাকলো, নিচেও আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার পড়ে থাকলো। ও মাই গড, এখানে এটা এটা কেটে যাচ্ছে, তার মানে এখানে আমার পড়ে থাকছে ডিএক্স আপন আন্ডার রুটের মধ্যে one plus x square is equal to dt. তো মারাত্মক চমৎকার ঘটনা ঘটে গেছে, চমৎকার।
চমৎকার ঘটনা ঘটে গেছে। তুমি যদি একটু লক্ষ্য করো কোশ্চেনটাতে, তাহলে এই যে ফাংশনটাকে আমি টি পুট করেছিলাম, বলো রাইট না রং? একদম রাইট। আর এখানে ডিএক্স আপন আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার পড়েছিল, তো ওটাই তো ডিটি হয়ে গেল। ও আচ্ছা, তাহলে আমার ইন্টিগ্রেশনটা দেখতে কীরকম হয়ে গেল না, এটা টি পুট করেছিলাম টি হয়ে গেল, আর ডিএক্স আপন আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা কত হয়ে গেল? ডিটি হয়ে গেল। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? টি স্কোয়ার বাই টু। ছোট্টবেলা থেকে এই ইন্টিগ্রেশন শিখে এসছো তোমরা, ফিজিক্সে বাচ্চা নিট অ্যাসপিরেন্ট এটা পেরে যাবে, নিট। ওকে, তো t square by two plus c. এবার টি আমি কাকে ধরেছিলাম? L N x plus under রুটের মধ্যে one plus x square divided by sorry l n x plus under রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তার এবার হোল স্কোয়ার, কারণ এটাকে টি পুট করেছিলাম, divided by two plus c, এটাই অ্যান্সার হয়ে গেল। এবার এখানে আমাকে কম্পোজিট ফাংশন চেক করতে দিয়েছে। তাহলে তোমরা যখন চারটে অপশান দেখবে এমনি অপশান এলিমিনেট করে নেবে, ঠিক আছে। এবার তুমি যদি এখানে দেখো তাহলে আমার ডাইরেক্ট দেখতে পাচ্ছি এফ এক্স আমার কত হয়ে যাবে? এক্স স্কোয়ার হয়ে যাবে, আর জি এক্স হয়ে যাবে আমার এই এই ভেতরে মালটা l n x plus under রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। কারণ তুমি নিজে দেখো না, তোমাকে এফ অফ জি এক্স বলেছে, এফ অফ জি এক্স, ঠিক আছে। তাহলে তুমি যদি এফ এক্সকে এক্স স্কোয়ার নাও, ঠিক আছে, তাহলে তুমি জি এক্সের ভ্যালুটা যখন এখানে বসাবে তোমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। অ্যাজ সাচ তেমন কিছু ব্যাপার নয়, তুমি এখানে বসাবে, তাহলে এখানে যখন এক্সের জায়গায় এটা বসাবে, তার মানে জি এক্স তোমার যখন এটা বসাবে, অর্থাৎ তুমি বের করবে এরকম l n f of l n x plus under রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এবার এটাই তো এক্স স্কোয়ারের সঙ্গে যখন তুলনা করবে তাহলে তোমার এটা চলে আসবে এল এন এক্স প্লাস আন্ডার রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এফ এক্স তোমার চলে আসছে এক্স স্কোয়ার, আর জি এক্স তোমার চলে আসছে l n x plus under রুটের মধ্যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এটা একটু কম্পোজিট ফাংশনের ব্যাপার, এটা একটু বুঝতে হবে তোমাদের। অপশান দেখলে এমনি এলিমিনেট করে নিতে পারবে, ঠিক আছে। F of g x, okay, কারণ এক্সের জায়গায় এখানে এক্স স্কোয়ার বসাচ্ছি, আর কিছুই না। এখানে এক্স যদি এক্স স্কোয়ার, ভালো করে আরেকবার আমি এখানটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এফ এক্সকে আমি এক্স স্কোয়ার বলছি, ঠিক আছে, তার মানে এক্স পুট করলে এক্স স্কোয়ার আউটপুট দেবে, তার মানে l n x plus under রুটের মধ্যে এক্স স্কোয়ার আউটপুট দিলে তার হোল স্কোয়ার আউটপুট দেবে। তাহলে জি এক্স যদি আমার এটাই হয়, তাই তাই তো আউটপুট আসছে আমার, আমার তো আউটপুট আসছে এটা, তার মানে আমার এটাই হবে, তাহলে এক্স স্কোয়ার বাই টু হবে, ঠিক আছে, এটা এক্স স্কোয়ার বাই টু হবে, তাহলে গিয়ে এটা মিলে যাবে, ঠিক আছে, একদম। তাহলে অপশান দেখবে মিলে যাবে, ওকে।